আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে সকাল থেকে ময়মনসিংহে বৃষ্টি, তো এই জন্য সন্ধ্যার পরে একটু পার্কে আসছি, সার্কিট হাউস একটু ঘোরাঘুরি করতেছিলাম, একটু আড্ডাবাজি করলাম বন্ধুদের সাথে। তো আমার প্ল্যানগুলো হঠাৎ করেই হয় আর কি। তো যেহেতু সার্কিট হাউস আসছি, তো কিছু খাওয়া দাওয়া করতে হবে, এটা হচ্ছে প্ল্যান। তো কি খাওয়া যায় কি খাওয়া যায় চিন্তা করতেছিলাম, এর ভিতরে চোখের সামনে পড়লো হট অ্যান্ড ফ্রাই, ওদের নতুন একটা আউটলেট। আগে বলে নিই, এটা লোকেশন হচ্ছে সার্কিট হাউস রাইফেলস ক্লাবের সাথে, আপনারা সবাই চিনেন। ওদের ডেকোরেশনটা আমার খুব ভালো লাগছে, সিম্পলের ভিতরে ইউনিক, খুবই চমৎকার জোস। তো আমরা ভিউটা দেখতেছিলাম এবং শুট করতেছিলাম। তো ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখাই নেই। তো আমরা অবশ্যই খাবার অর্ডার করবো। এটা হচ্ছে খাবার মেনু। সিম্পলের ভিতরে আপনারা বসে মজা পাবেন ফ্রেন্ড সার্কেল মিলে। আমরা এর আগে আরেকবার আসছিলাম ওদের শাহি প্লেটটা খাওয়ার জন্য, যেটা চারজনের প্যাকেজ। আপনার চারটা খিচুড়ি থাকবে, চারটা ডিম থাকবে, একটা আস্ত মুরগি থাকবে। তো ওই দিন আমরা এটা পাই নাই, আজকে অর্ডার করছি, ওয়েট করতেছি। একটা বিষয় হচ্ছে খাবার অর্ডার করার পরে ওয়েট করা যায় না। যাই হোক, বলতে বলতে আমাদের খাবার চলে আসছে। তো দেখতে পাচ্ছেন আপনারা, চারটা রাইস রয়েছে, একটা আস্ত মুরগি এবং চারটা ডিমের কারি। আমি একটা জিনিস দেখে খুবই অবাক হয়েছি যে 600 টাকার ভিতরে ওরা যে পরিমাণ রাইস দিছে, হিউজ পরিমাণ রাইস ছিল এবং খাবারটা খুবই জোস ছিল। বিশেষ করে ডিম কষাটা অনেক মজা ছিল, তারপরে আপনার চিকেনটাও খুবই মজা ছিল। তারপরে আপনারা যদি ওদের কাছে গ্রেভি চান, ওরা অবশ্যই আবার গ্রেভি দিবে, যেটা আমাদেরকেও দিছে। সবকিছু মিলে খাবার খুবই চমৎকার ছিল, আপনারা ট্রাই করতে পারেন। 600 টাকার ভিতরে আমার কাছে মনে হচ্ছে এটা লাভজনক খাবার। তো আপনারা আসেন হট অ্যান্ড ফ্রাইতে আইসা এটা আপনারা ট্রাই করতে পারেন। তো আমাদের খাওয়া দাওয়া শেষ পর্যায়ে এখন। হঠাৎ করে খাওয়া দাওয়ার মজা অন্যরকম। আজকে আমাদের প্ল্যান ছিল না, তারপরেও খাওয়া দাওয়া করে ফেললাম। তো খাবার আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নাম্বার 16 ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।